বেফাঁস তৃণমূল সাংসদ দলের একাংশের বিরুদ্ধে এবার বিশ্বাসঘাতকতার অভিযোগ। বিশ্বাসঘাতকতা একঘরে করে রাখা নিদান বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর। অনেক বেইমান বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের ছাতার তলায় থেকে ভোটের আগে বিশ্বাসঘাতকতা করে, মন্তব্য তৃণমূল সাংসদের। অরূপের এই মন্তব্য ঘিরে রীতিমতো শোরগোল এবং পাল্টা কটাক্ষ পদ্ম শিবিরে। কি বলেছেন তিনি শোনাবো।
সাবধানে থাকতে হবে। অনেক বেঈমান বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের ছাতার তলে থেকে নির্বাচনের আগে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সম্ভাবনা থাকে, সেগুলো নজর রাখতে হবে। মনে রাখবেন, ভোটের আগে যারা তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে যাবে, তাদেরকে গ্রামে এক ঘরে করে দেবেন, তাদেরকে কোন রকম আপনারা উৎসাহিত করবেন না। মহিলাদের তারা রুখে দাঁড়ালে এই জিনিস করার সাহস পাবে না। তাই মহিলাদের অনেক দায়িত্ব, ছেলেদের চেয়ে মেয়েদের দায়িত্ব অনেক বেশি।
বেফাঁস তৃণমূলের তৃণমূল সাংসদের এই মন্তব্য এবং আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মানুষ। মানুষ, তৃণমূল সাংসদদের এই মন্তব্য এবং যেমনটা জানা যাচ্ছে বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলেছেন তিনি।
একদমই একদমই দেখো, যেটা গতকাল বিকেল নাগাদ বাঁকুড়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা কর্মী সম্মেলন ছিল।
হুম
সেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয় এবং এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন মহিলা কংগ্রেসের তৃণমূল নেতৃত্ব ছাড়াও জেলা এলাকার সাংসদ, এলাকার একাধিক বিধায়ক সহ বিভিন্ন ব্লক নেতৃত্বরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বাঁকুড়ার যে তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী তিনি সরাসরি জানান যে ভোটের আগে বেশ কিছু দলের বেইমান আছে, তারা দলের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত করতে পারে, তাই তাদেরকে এখন থেকেই সাবধান করতে হবে বা তাদেরকে বুঝতে পারলে আগের থেকেই এক ঘরে করে রাখার নিদান দিয়েছে। এক কথায় এই যে ভোট নির্বাচনের সময় বা নির্বাচনের প্রাককালে এই তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর একাধিক যে বক্তব্য বিভিন্নভাবে আগে শোনা গেছে, আবারও সেই এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই একই রকম বক্তব্য, বিতর্কিত বক্তব্য শোনা গেল।
হুম
যেসব তৃণমূল কর্মীরা বেইমান বা বিশ্বাসঘাতক তাদেরকে একঘরে করে নিদান দিলেন এবং এই নিদানকে ঘিরেই যথারীতি জেলা জুড়ে পুরো রাজনৈতিক একটা সমালোচনা তৈরি হয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা শুধুমাত্র বিজেপির টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা, যেখানে তৃণমূলের এই যে ভাগ বাটোয়ারা কম পড়ছে সেখানে এই সমস্যা হচ্ছে, একাধিক গোষ্ঠীবাজি চলছে তৃণমূলের, এমনটাই ভাবে কটাক্ষ করেন বিজেপি।
হুম হুম হুম
তবে এই যে তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর যে এই বক্তব্য, এই বক্তব্যে তিনি সরাসরি জানিয়েছেন, স্টেজে যখন একদিকে তিনি বক্তব্য রাখেন যে যারা বিশ্বাসঘাতক তাদেরকে এক ঘরে করা নিদান দেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, যে তারাই পারে এই বিষয়টাকে সামলাতে, ঠিক তেমনি কিন্তু স্টেজের পরে যখন সাংবাদিকদের মুখোমুখি হন অরূপ চক্রবর্তী, তিনি বলেন যে এই ধরনের বক্তব্য এখন থেকে না দিলে তারা কিন্তু সামনে নিজেদেরকে সামলাতে পারবে না বা নিজেদেরকে সমঝাতে পারবে না। যারা বিশ্বাসঘাতক তাদের উদ্দেশ্যে এখন থেকে এই বক্তব্য দেওয়া উচিত। এক কথায় যে নিজেদের যে গোষ্ঠী।
বেশ, একেবারেই ধন্যবাদ মানুষ এই বক্তব্যে। এবার প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকার পাল্টা কি বলেছেন শোনাবো, এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে অরূপ চক্রবর্তী তিনি নিজে কি বলেছেন শোনাবো।
ভাই, দলটা করতে গেলে একটা দল করতে হবে। আমি তৃণমূল করবো আর ভোটের সময় টিকিট পাবো না, গুজু গুজু ফুসকো চলে যাও, থাকা দরকার নেই।
বেইমান কাদের বললেন?
যারা বেইমানি করে তাদেরকে,
মানে ছাব্বিশের ক্ষেত্রে কি এটা এই বেইমানদের প্রতি আলাদা?
বেইমানের বেইমানি করার সাহস পাবো না, এগুলো না বললে অসুবিধা আছে, ওই জন্য সাবধান করে দিচ্ছি।
তারা কি দল?
বাঁকুড়ার সাংসদ ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে তাদের দলের সাংগঠনিক বৈঠকে বলছেন যে দলের মধ্যে অনেকে অন্তর্ঘাত করার কথা ভাবছেন, তারপরে আবার তাদেরকেই শাসানি দিচ্ছেন যে তাদেরকে যেন একঘরে করে রাখে। এক অদ্ভুত নিদান। তো অর্থাৎ যে তৃণমূল দলে টাকা পয়সার ভাগাভাগিটা এখন এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে নিজেদের মধ্যেই বিশ্বাসযোগ্যতা নেই, দলের প্রতি সমর্পণ মনোভাব।